আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? Welcome back to my channel. সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। স্টুডেন্ট প্রাইসের মধ্যে হ্যাজেল ড্রেস দেখাবো। তার আগে শপের ঠিকানাটা দিয়ে দিচ্ছি, Jannat fabrics, Dhaka new market, চারশো চব্বিশ নম্বর শপ। এখানে ফোন নাম্বার দেওয়া আছে zero one six seven one double zero six four five six. স্ক্রিনে দেওয়া এই নাম্বারে কিন্তু যোগাযোগ করতে হবে। চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকে যে ডিজাইনগুলো দেখাবো প্রত্যেকটা ডিজাইন থাকবে স্টোন ওয়ার্ক করা আইস স্টোনের মধ্যে, আর প্রাইস থাকবে একেবারে স্টুডেন্ট প্রাইসের মধ্যে। পিওর কটনের এই কাজ করা হ্যাজেল ড্রেসগুলো কিন্তু অনেক বেশি ইউনিক থাকবে, আর প্রত্যেকটা ড্রেসের সাথে আপনারা পেয়ে যাবেন প্রিমিয়াম কোয়ালিটির কিছু সালোয়ার এবং সিকোয়েন্সের কাজ করা ওড়না। তার আগে আমি জামাটা দেখাচ্ছি এখন। দেখুন প্রত্যেকটা জামা এরকম স্টোন ওয়ার্ক করা থাকবে, এই যে আইস স্টোন কিন্তু এগুলো, হ্যাঁ এগুলো কিন্তু এই যে হাতে বাজতেছে না, খুবই সুন্দর। আর পুরো বডিটা জুড়ে কিন্তু এরকম সুতোর কাজ করা আছে, গলাতেও এরকম কাজ করা আছে। তো ওড়নাটা দেখিয়ে দিবেন ভাইয়া। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আর এটা হচ্ছে ওড়নাটা। বিশাল বড় সাইজের একটা ওড়না দেয়া আছে, সিকোয়েন্সের কাজ করা টোটালি ওড়নাটা। ও প্যান্টটা নিচে পড়ে গেছে, এই যে এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, ঠিক আছে। তো এটার প্রাইস থাকবে কত?
নয়শো টাকা।
মাত্র নয়শো টাকা থাকছে ভিউয়ার্স প্রাইস। সেম ডিজাইনটার মধ্যে কালার পেয়ে যাবেন তিনটা। সেম ডিজাইনের মধ্যে এই পেস্ট কালারটা পাবেন, এই গোল্ডেন কালারটা পাবেন।
পেস্ট কালার, গোল্ডেন,
ডিজাইনটা কিন্তু সেম, হ্যাঁ। এটা হচ্ছে যে প্যানেলটা ভাঁজ করে সামনে দেওয়া হয়েছে, আর ওটা গলাটা সামনে দেওয়া হয়েছে, হ্যাঁ ডিজাইন কিন্তু সেমই। তো এই সাদা ড্রেসটা দেখাবেন, এটার মধ্যে এই জাম কালারটা দেখেন, খুবই সুন্দর লাগতেছে ভিউয়ার্স দেখতে। সাদা যে ড্রেসটা, এটা কিন্তু যে যথেষ্ট সুন্দর লাগবে দেখতে, ঠিক আছে। আর এগুলোর ড্রেস কি আপনার একেবারে কটনের ওপর, তো আপনার কোথাও যাওয়া আসা করলে পরলেন, বাট এগুলো কিন্তু গরম লাগবে না, ঠিক আছে। গরমের জন্য কিন্তু নিশ্চিন্তে। ফুল বডি এরকম চিকেন কারি ওয়ার্ক করা আছে, দেখুন কত সুন্দর ঝলমল করতেছে স্টোনগুলো। প্রাইস থাকছে সেম না, নয়শো টাকা সেম প্রাইসে থাকছে।
নয়শো টাকা।
এটার ওড়নাটাও এরকম, একটা ওড়না খুলে দেখেছি, প্রত্যেকটা সেম সাইজে হবে, সিকোয়েন্সের ওড়না হবে সুতির মধ্যে। এটার কালার কয়টা?
চারটা।
চারটা কালার। কালারগুলো একে একে দেখিয়ে দেন। এটার কালারগুলো আমি একে একে দেখিয়ে দেবো। স্টুডেন্ট প্রাইসের মধ্যে ড্রেসগুলো মাত্র নয়শো টাকা, স্ক্রিনশট নিয়ে নেবেন। আচ্ছা এই যে একটা কালার, এই যে হ্যাঁ এই কালারটা দেখুন, ভালো করে দেখে নিন। এই কালারটা কিন্তু খুবই সোবার লাগছে দেখতে। ওয়াও, এটা হচ্ছে একটা কি বলে টেরাকোটা অরেঞ্জ কালার, ঠিক আছে, একটু টেরাকোটা টাইপের কালারটা খুবই সুন্দর। এটাও কিন্তু সেম। তো এই চারটা কালার অ্যাভেলেবেল আছে সেম ডিজাইনের মধ্যে, নয়শো টাকা থাকছে প্রাইস। আইস স্টোনের মধ্যে আরেকটা ডিজাইন দেখাবো। এই ডিজাইনটার মধ্যে আবার একটা গর্জেস করে আপনারা গলা পেয়ে যাবেন, যেমনটা আপনারা কি বলে পাকিস্তানি গলাওয়ালা ড্রেসগুলোর মধ্যে দেখে থাকেন। এই দেখুন কতটা গর্জেস এই ড্রেসগুলো। আর এগুলো সুন্দর করে বানাতে পারলে কিন্তু কোনো অ্যাঙ্গেল থেকেই মনে হবে না যে ড্রেসগুলোর প্রাইস এতটা রিজনেবল। মাত্র নয়শো টাকায় থাকবে প্রাইস। এটার মধ্যে চারটা কালার অ্যাভেলেবেল আছে, কালারগুলো একে একে দেখিয়ে দেবো। কালারগুলো দেখিয়ে দেন। এটার মধ্যে যে কালারগুলো সেম ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এই পেস্টেল কালারটা দাঁড়ান একটু, সুন্দর এই প্যারট কালার ড্রেসটা কিন্তু খুবই ভালো লাগতেছে ভিউয়ার্স, স্ক্রিনশট নিয়ে নেবেন, নয়শো টাকা প্রাইস, ঠিক আছে। এই যে একটা কালার। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, প্রতিনিয়ত সব ধরনের গর্জিয়াস গর্জিয়াস ড্রেসের আপডেট কিন্তু পেয়ে যাবেন। এটা কিন্তু একটা বিশাল গোডাউন থ্রি পিসের, ঠিক আছে। আর সবচাইতে রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো সামনে কিন্তু অনেক নতুন নতুন ভিডিও আসবে, সাবস্ক্রাইব করে রাখুন। প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস রিজনেবল প্রাইসে সবার আগে ভিডিও পেতে। আচ্ছা এইটা হচ্ছে আরেকটা ডিজাইন, যারা একটু ডার্ক কালার পছন্দ করেন তাদের জন্য এই ডিজাইনটা আমি সাজেস্ট করব, খুবই ভালো হবে। একটু ডার্ক কালারের মধ্যে এটা, এটা নিচের প্যানেলটা এই যে এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্টিং করা আছে। এটার মধ্যে ওড়নাটা দেখিয়ে দেন, কালার কয়টা একটু খুলে দেখান ওড়নাটা। কালার কয়টা এটার?
চারটা
চারটা কালার অ্যাভেলেবেল আছে। প্রাইস নয়শো টাকায় থাকছে প্রাইস, সেম প্রাইসের মধ্যেই থাকছে আজকে ভিউয়ার্স ড্রেসগুলো মাত্র নয়শো টাকা প্রাইসে, ঠিক আছে।
নয়শো টাকা,
এটা হচ্ছে ওড়নাটা, ফ্রি সাইজের ওড়না দেওয়া আছে। কালারগুলো দেখিয়ে দেবো একে একে। এটার মধ্যে হচ্ছে এই মপ কালারটা পাবেন, তারপর এই সুন্দর কি বলে একটু প্যারট টাইপের যে কালারটা, এটা কিন্তু পেয়ে যাবেন। আর এটা হচ্ছে একটা গোল্ডেন কালার, মানে একটা ব্রাইট গোল্ডেন কালার, বাদামি টাইপের। প্রত্যেকটা কালার কিন্তু এগুলো ইউনিক ভিউয়ার্স, ঠিক আছে। তো প্রাইস থাকবে সেম নয়শো টাকায় প্রাইস। আচ্ছা, এখন যে ড্রেসটা দেখাবো এটা হচ্ছে আবার রেইনবো ড্রেস, ঠিক আছে। এটা একটা রেইনবোর মধ্যে, যারা একটু ব্রাইট কালার পছন্দ করেন রেইনবো এই ড্রেসগুলো কিন্তু বানিয়ে পরলে ভালোই লাগে দেখতে, কোচিংয়ে যাওয়ার জন্য অথবা অফিসে যাওয়ার জন্য, বাসায় পরার জন্য বলেন, ঠিক আছে। খুবই সুন্দর এই ড্রেসগুলো। যেটা হচ্ছে নিচের প্যানেলটা। রেইনবো ড্রেস তো আপনারা বরাবরই দেখেছেন, আমাদের রেইনবো ড্রেস অনেক অনেক নতুন নতুন ভার্সন এসেছে, তারপরে অনেক ডিজাইন দেখিয়েছি রেইনবো ড্রেসের মধ্যে। এটা হচ্ছে রেইনবো ড্রেসের হ্যাজেল ভার্সন যেটা, সেটা নয়শো টাকায় থাকছে প্রাইস, না নয়শো টাকা।
নয়শো।
ইয়েলো কালার পেয়ে যাবেন রেইনবোর মধ্যে, এই কালারটা পেয়ে যাবেন, আর হচ্ছে এই লেমন কালারটা পাবেন, ঠিক আছে। এই চারটা কালার ছিল অ্যাভেলেবেল। আর যারা শপে সরাসরি চলে আসতে চান, শপের অ্যাড্রেসটা আমি আগে দিয়েছি, লোকেশনটা দিয়ে দেবো। এটা হচ্ছে শপে আসতে হলে আপনাদেরকে আসতে হবে ঢাকা নিউ মার্কেটের এক নম্বর গেট দিয়ে ঢুকবেন, ঢুকে হাতের বাম পাশে, ঠিক আছে, দুইটা দোকানের পরেই জান্নাত ফেব্রিক্স, অ্যাপেক্সের শোরুম, লোটোর শোরুমের ঠিক অপোজিটে। সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।